আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার পরিক্ষিত তাবিজ। তো এই তাবিজটি দিয়ে আপনারা বশীকরণ কাজও করতে পারবেন। তো কিভাবে বিচ্ছেদ করবেন সেই ক্রিয়াটি এবং পদ্ধতি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ হোক। আপনার নামগুলো আরবিতে না লিখতে পারলে বাংলাতে লিখে দিবেন, তা তো কাজ হবে। এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে লোহার তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে নিজের শরীরটি আগে বন্ধ করে নেবেন। নেওয়ার পর আপনারা কবরস্থানে যাবেন, যাই জোড়া কবরের মাঝখানে তাবিজটি গেড়ে দেবেন। পাশাপাশি যে দুটি কবর থাকে সেই কবরের মাঝখানে একটু ফাঁকা অংশ থাকে, সেই মাঝখানে বরাবর আপনারা তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। 72 ঘন্টার মধ্যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। এগুলো পরীক্ষিত কালো জাদু তাবিজ, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন।